আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার টুকিটাকি রেসিপি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ এই ভিডিওতে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিভাবে অসাধারণ মজার এই ক্যারামেল কাস্টার্ড পুডিংটি বানিয়ে ফেললাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুডিং আমাদের ছোটো বড় কম বেশি সবারই পছন্দ, বিশেষ করে ছোটোদের কিন্তু অনেক পছন্দের একটি খাবার। এই অসাধারণ মজার ডেজার্টটি কম বেশি আমরা গৃহিণীরা ঘরেই অনেক সময় বানিয়ে থাকি। তো আমি আজ কিভাবে বানালাম তার এ টু জেড পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। খুব কম খরচে, খুব কম সময়ে, খুব সহজেই কিন্তু আমরা এই ক্যারামেল কাস্টার্ড পুডিংটি ঘরেই বানিয়ে ফেলতে পারি। আর এভাবেই যদি আমরা বানিয়ে নিই তাহলে এই ক্যারামেল কাস্টার্ড পুডিংটি খেতেও যেমন অসম্ভব টেস্টি হবে, দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর হবে। মাশাআল্লাহ, আমার এই ক্যারামেল কাস্টার্ড পুডিংটি কিন্তু খেতে অসম্ভব টেস্টি হয়েছে। আপনারা ইচ্ছা করলে বাসায় এই পদ্ধতিতে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই রেসিপির ভিডিওটি শেয়ার করে দিবেন। আর কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখে নেওয়া যাক কী কী উপকরণ দিয়ে আমি এই ক্যারামেল কাস্টার্ড পুডিংটি বানিয়ে নিলাম এবং কতটুকু সময় লেগেছে, কি পদ্ধতিতে কিভাবে আমি এটি বানালাম তার এ টু জেড পদ্ধতি আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আর এই সুস্বাদু ক্যারামেল কাস্টার্ড পুডিংটি বানানোর জন্য প্রথমে আমি যে কাজটি করে নিব তা হচ্ছে চিনির ক্যারামেলটা তৈরি করে নিব। আর এই চিনির ক্যারামেল তৈরি করার জন্য এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিব। দিয়ে দিব হাফ কাপ চিনি আর এক টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে আমি লো মিডিয়াম আঁচে এটাকে নেড়ে চেড়ে খুব সাবধানে ক্যারামেলটা বানিয়ে নিব। চুলার আঁচটা হাই হিট করা যাবে না, হাই হিট করলে ক্যারামেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে ক্যারামেলটা এভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে বানিয়ে নিতে হবে। ক্যারামেলটা বানানোর পর এখন আমি এটাকে গরম অবস্থায় একটা কাঁচের ডিশে নিয়ে নিলাম। যে পাত্রে আমি পুডিংটা বানাবো সেই পাত্রে আমি এই ক্যারামেলটা ঢেলে একটু সেট করে নিব। আর এটা সেট করে নেওয়ার পর এটাকে ঠান্ডা করার জন্য এক সাইডে রেখে দিব। পরবর্তীতে আমি নিয়ে নিলাম একটা ছোট কাচের পাত্র। তারপর আমি এখানে দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিব। এই কাস্টার্ড পাউডারটি এখন আমি জাল করা গরম হাফ কাপ দুধ দিয়ে এটাকে আমি ভালো করে একটু মিশ্রণ তৈরি করে নিব। খুব নেড়ে চেড়ে আলতোভাবে মিশ্রণটা তৈরি করতে হবে যাতে দলা পাকিয়ে না যায়।
এখন আমার এই কাস্টার্ড পাউডারের মিশ্রণটি প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঢেকে সাইডে রেখে দিব। এখন আমি চুলায় ছয়শো গ্রাম লিকুইড দুধ নিয়ে নিলাম। এটাকে আমি মিডিয়াম আঁচে ভালো করে জাল করে এটাকে আমি আধা কেজি করে নিব। দুধটা হালকা একটু জাল হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের মন মতো আপনারা দিবেন, যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন। আমি এক কাপ চিনি এভাবে অল্প অল্প করে ঢেলে নেড়ে চেড়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব। জাল হওয়ার এক পর্যায়ে আমি দিয়ে দিব এক চিমটি লবণ। তারপর আরও কিছুক্ষণ জাল দিয়ে দিয়ে দিব গুলানো কাস্টার্ড পাউডারের সেই মিশ্রণটি। এভাবে অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি এটা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। মিশ্রণটি দেওয়ার পর আমি আর বেশিক্ষণ জাল করবো না, এটাকে নেড়ে চেড়ে একটু হালকা ঘন হয়ে আসলে একটু নামিয়ে নিব। নামিয়ে এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিব। এখন নিয়ে নিয়েছি আরেকটি পাত্র, আর নিয়ে নিয়েছি এখানে বড় বড় মুরগির তিনটা ডিম। এই ডিম তিনটাকে আমি একটি হ্যান্ড বিটারের সাহায্যে ভালো করে দশ মিনিট বিট করে নিব। এভাবে বিট করতে করতে যখন একটা পর্যায়ে একটু ঘন হয়ে আসবে এরকম, তখন আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি দেওয়ার পর আমি আরও পাঁচ মিনিট এটাকে বিট করে নিব। এবার পাঁচ মিনিট এভাবে আমি বিট করে মিশ্রণটা তৈরি করে নিব। আপনারা এই মিশ্রণটি তৈরি করার জন্য ইচ্ছা করলে কাঁটা চামচ দিয়েও এটা বিট করে নিতে পারেন, বা ইলেকট্রিক বিটার থাকলে ইলেকট্রিক বিটার দিয়েও আপনি এটা করতে পারেন। ইলেকট্রিক বিটার দিয়ে করলে সময়টা আরও কম লাগবে। এখন আমি দিয়ে দিব দুধ আর কাস্টার্ড পাউডার মিশানো মিশ্রণটি। মিশ্রণটি দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমি এই ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মেশাতে হবে। দুই তিন মিনিট একটু ভালো করে মিশিয়ে এমন মসৃণ একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে।
মিশ্রণটা তৈরি হয়ে গেলে এখন ক্যারামেল সেট করা পাত্রটি নিয়ে নিব। ক্যারামেল সেট করা পাত্রটি কিন্তু আমার অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে, দেখুন ক্যারামেলটা কিন্তু একদম সেট হয়ে গিয়েছে পুরোপুরি। এবার আমি হ্যান্ড ব্রাশের সাহায্যে এই হ্যান্ড ব্রাশে কিছু ঘি মাখিয়ে নিব এবং ক্যারামেলের পাত্রে আমি সুন্দরভাবে চারপাশে একটু ঘি লাগিয়ে দিব। এখন আমি ডিম আর দুধের মিশ্রণটি এই পাত্রে সেট করে নিব। মিশ্রণটি পুরোপুরি ঢালা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব কিছু বাদাম কুচি। এটা জাস্ট সাজানোর জন্য আমি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিব এখানে আমি কিছু ড্রাই ফ্রুট। ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেওয়ার পর আমি এরকম একটি ঢাকনা দিয়ে এটাকে এখন ভালো করে ঢেকে দিব। আপনারা চাইলে ফয়েল পেপার দিয়ে ওটি ভালো করে আটকে নিতে পারেন। এখন পুডিংটি বানানোর জন্য চুলায় এরকম একটি প্যান বসিয়ে এটার ভিতর স্ট্যান্ড বসিয়ে এভাবে পুডিংয়ের পাত্রটি দিয়ে মিডিয়াম আঁচে এভাবে ঢেকে ত্রিশ মিনিটের জন্য এটাকে আমি রেখে দিব চুলায়। ত্রিশ মিনিট পর আবারও ফিরে আসলাম। দেখুন ঢাকনা খুলে আমি পুডিংটি হয়েছে কিনা এখন পরীক্ষা করে দেখাচ্ছি। একটা কাঠির সাহায্যে এভাবে পুডিংয়ের ভিতরে ঢুকিয়ে আমি দেখাচ্ছি। দেখুন কাঠিটা কিন্তু পুরোপুরি ক্লিন এসেছে, তার মানে পুডিংটি পুরোপুরি সেট হয়ে গিয়েছে। যেহেতু চুলাটা অনেক গরম ছিল তাই চুলা থেকে নামাতে পারিনি। এখন একটু ঠান্ডা হওয়ার পর আমি পুডিংটি দেখাচ্ছি। এটাকে আরও ঠান্ডা করার জন্য এক ঘন্টা নর্মালি ফ্রিজে আমি রেখে দিব। এক ঘন্টা পর ফ্রিজে নর্মাল থেকে নামিয়ে নিলাম। আর নামানোর পর দেখুন পুডিংটি কিন্তু পুরোপুরি সেট হয়ে গিয়েছে এবং পুরোপুরি ঠান্ডাও হয়ে গিয়েছে। এখন এরকম একটি ছুরির সাহায্যে পাত্র থেকে পুডিংটি আমি এভাবে ছাড়িয়ে নিব আলতো করে। এভাবে পাত্রের উপর আরেকটি পাত্র ঢেলে এভাবে আমি পুডিংটি ঢেলে নেব। দেখুন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর একটি ক্যারামেল কাস্টার্ড পুডিং হয়ে গেল। এভাবে খুব কম সময়ে খুব কম খরচেই কিন্তু খুব সহজেই কিন্তু আমরা এরকম মজাদার ক্যারামেল কাস্টার্ড পুডিংটি বানিয়ে নিতে পারি বাসায়। অতিথি আপ্যায়নে আর বিকেলে নাস্তার জন্য ঝটপট আমরা রেডি করে নিতে পারি এই ক্যারামেল কাস্টার্ড পুডিং। আশা করি আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজা।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর লাইক দিতে ভুলবেন না ছোটো করে একটি। আর আমার আরও অনেক নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, তাতে করে নতুন কোনো ভিডিও সহজেই আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো হোক মন্দ হোক আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আর আপনারা যে যেখানেই থাকেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।